আমি বলতে চাই, এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া কইরা, মহব্বত কইরা, ভালোবাসা গো, আখিরি জামানার নবীর উম্মত বানাইছে। বাজান, এই নিয়ামতটা ছোট না বড়? কথা কইতেন না বাজান, ছোট না বড়? আল্লাহ যে আমরারে নবীর উম্মত বানাইলো, বাজান আমরা খুশি না বেজার? আরো জোরে জোরে বলেন, খুশি না বেজার? এমন নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বানাইলেন। যে মায়ার নবী গো, যেই দ্বীনের নবী গো, যেই নূরের নবী গো, আইজ মদিনাতে শুইয়া শুইয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, যেই মায়ার নবীরে আমার আল্লাহ নিজেই সম্মান দিয়েছে। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, নবীর উম্মত হতে পেরেছি, খুশি না বেজার? জবানটা খুইলা বলেন বাজান, খুশি না বেজার? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাজান, পবিত্র কোরআন তিলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? আরো জোরে বলুন, শান্তি না অশান্তি? আমার সাথে একটু মায়া করে আবার পড়ুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সবাই জবানটা খুলে বলি আল্লাহু আকবার। ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হ্যাঁ নবী, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমতটা ছোট না বড়? কথা কয় না বাজান, ছোট না বড়? রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, কও না রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি। হাশর বেলায় পার করিবেন গো ও নবী, উম্মত স্বীকার করে গো নবী, ও গো নবী, নবীউল আম্বিয়া, কন্যায় গো নবী, নবীউল আম্বিয়া। বাজান, আমার নবীরে সম্মান করলে সম্মান বাড়ে না কমে? জোরে জোরে বলেন, সম্মান বাড়ে না কমে? আমার নবীরে তাজিম করলে বাজান সম্মান বাড়ে না কমে? আপনার জন্য বানায়াছে গো নবী সারাটা দুনিয়া গো নবী, ওগো নবী, নবীউল আম্বিয়া, কোনায় ওগো নবী, নবীউল আম্বিয়া। সবাই জবানটা খুলে কইতেন না বাজান, মারহাবা। সবাই জবানটা খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা, বন্ধুরা রে, আমার নবীকে আপনি আর কতটুকু ভালোবাসতে পারেন? আমি মাহতাবুদ্দিন ইব্রাহিম আর কতটুকু ভালোবাসতে পারি? বাজান রে, আমার নবীকে মহব্বত করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। যিনি আমার নবীর মহব্বতে ঘরের সুইটা পর্যন্ত বের করে দিচ্ছে।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। যেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মহব্বতে ঘরের সুইটা পর্যন্ত বের করে দিল, সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। আমার নবীকে মহব্বত করেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে মহব্বত করেছেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে মহব্বত করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে মহব্বত করেছেন সকল সাহাবায়ে কেরামগণ। বাজানেরা রে, আমার মায়ার নবীর মহব্বতের সাহাবীরা, আমার নবীর প্রেমে তারা জানও দিয়েছে, আবার মালও দিয়েছে। জোরে জোরে বলো, কথা ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। সবাই জবানটা খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর মহব্বতের একজন সাহাবী, কষ্ট হইতেছে নাকি আপনার? ওই সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বাবারা বন্ধুরা রে, যে সাহাবীটা বাজান উহুদের যুদ্ধে অংশগ্রহণ করছে, সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর মহব্বতের সাহাবী উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমার বাবারা বন্ধুরা রে, শত্রুরা আমার বাবারা বন্ধুরা একটা তীর মারলো, তীর আমার মায়ার নবীর মহব্বতের সাহাবীর বুকের মধ্যে লেগে গেল। বাজান রে, এই ইসলামের জন্য কিন্তু আমি মাহতাবউদ্দিন ইব্রাহিমের এক ফোঁটা রক্ত ঝরে নাই। এই ইসলামের জন্য কিন্তু আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের এক ফোঁটা রক্ত ঝরে নাই, চন্দ্রপুর গ্রামের কোনো মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই। এই ইসলামের জন্য গো কষ্ট করেছেন আমার মায়ার নবীজি। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কি না? আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী। আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী। আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী। কি বাজান, খারাপ লাগতেছে নাকি? এই ইসলামের জন্য কষ্ট করেছেন আমার নূরের নবীজি, ইসলামের জন্য কষ্ট করেছেন আমার মায়ার নবীজি। এই ইসলামের দাওয়াত দিতে আমার মায়ার নবী গেলেন। আমার বাবারা বন্ধুরা, তায়েফের ময়দানে বাজানে রে, ও চন্দ্রপুর গ্রামের বন্ধুরা গো, আমার মায়ার নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গেলেন, আমার মায়ার নবী যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেলেন, বাবারা বন্ধুরা রে, তায়েফের যুবকদেরকে আমার নবীর পিছনে বাজান লেলিয়ে দেওয়া হলো। আমার মায়ার নবীর পিছনে লাগাইয়া দিছে রে তায়েফের যুবকরা। বাজান হাতের মধ্যে পাথরের টুকরা লইয়া গো বাজান আমার মায়ার নবীকে পাথর মারা আরম্ভ করলো। এমন ভাবে আমার নবীরে পাথর মারা শুরু করছে গো, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারক লালের লাল হয়ে গেছে। আমার বাবারা বন্ধুরা রে, কেমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো। গভীর মনোযোগ দেন রে বাবা। ও বাবারা বন্ধুরা রে, আমার নবীকে একের পর এক পাথর মারা শুরু করলো। আকাশ থেকে যেমনি ভাবে বাজান শিল পড়ে, তেমনি ভাবে রে আমার মায়ার নবীরে বাজান পাথর মারা আরম্ভ করেছে।
পাথর মারে রে। আমার নবীজির দেহ মুবারকটা পাথরের আঘাতে ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারক বাজান লালের লাল হয়ে গেছে। বাবারা বন্ধুরা রে, আমার নবীজির দেহ মুবারক থেকে রক্ত মুবারক পড়তে পড়তে গো, আমার মায়ার নবীজির জুতা মুবারকের ভিতরে বাজান রক্ত মুবারক ঢুকে গেছে। রক্ত মুবারকের সঙ্গে আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীজির কদম মুবারকের সঙ্গে আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবীজির জুতা মুবারক লেগে গেছে রে। জুতার ভিতরে, জুতা মুবারকের ভিতরে রক্ত মুবারক ঢুকে গেল। ওই জুতা মুবারক আমার নবীজির কদম মুবারকের সঙ্গে লেগে গেল। কেমন মার নবীরে মারছে গো। বাজান, তায়েফের ময়দানটা রক্তে বাজান লালের লাল হয়ে গেছে। অনেক লম্বা চূড়া ঘটনা রে বাবা, সেই দিকে আমি যাচ্ছি না, সংক্ষেপে বলছি আমার বাবারা বন্ধুরা আপনারা বোঝার জন্য। আমার নবীর এমন ভাবে পাথর মারলো, ফেরেশতারা নবীজির সামনে এসে হাজির হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, এই তায়েফের ময়দানে আপনি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আসলেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসলেন, আর তায়েফবাসীরা আপনাকে এইভাবে পাথর মারলো গো নবী, রক্ত মুবারক তায়েফের জমিন লালে লাল হয়ে গেছে গো নবী। নবী গো, যদি আপনি একবার হুকুম দিতেন গো নবী, যদি আপনি একবার অর্ডার দিতেন গো নবী, আখশাইবান নামক দুটি পাহাড় আছে, যে দুটি বড় বড় পাহাড় আছে, এই দুটি পাহাড়ের মাঝখানে আপনার দুশমনদেরকে ফালাইয়া, আপনার দুশমনদেরকে রেখে দুইটা পাহাড়ের মাঝখানে তাদেরকে চাপ দিয়া একেবারে তাদেরকে ধ্বংস করে ফেলবো, তাদেরকে ফিনিশ করে ফেলবো গো নবী। আপনি হুকুম দেন গো নবী, হুকুম দেন। আমার মায়ার নবী ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা রে, যারা আমারে পাথর মারছে রে, তারা বুঝে না, বুঝে না। তারা যদি বুঝতো রে, আমারে তারা পাথর মারতো না। আরে না যাওয়ার থাকো নবীজি, সহিতে পারি না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আরে না যাওয়ার ব্যথা গো নবীজি, না যাওয়ার ব্যথা গো নবীজি, সহিতে আর পারি না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো। মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায়? নবীজি আমরা জীবনের জীবন, আমার মায়ার নবীর মোহাব্বত নিয়া আমরা হয় যে মরণ। বলো নবীজি আমরা জীবনের জীবন, আমার মায়ার নবীর মোহাব্বত নিয়া আমরা হয় যে মরণ। ধন্য হইত মানব জীবন, কোন ধন্য হইত মানব, আরে দূর হইত মনের জ্বালা, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো। মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? সবাই জবানটা খুইলা কইতেন না, ইয়া রাসূলুল্লাহ। তো আমার নবী কয়, ফেরেশতারা রে, যারা আমারে পাথর মারছে তারা বুঝে না। তারা যদি বুঝতো, আমাকে তারা পাথর মারতো না। সবাই জবানটা খুলে কইতেন না, সুবহানাল্লাহ। তো বুঝা গেল আমার নবী পাথরের আঘাত খাইছে, ভাবে মারলো তায়েফবাসীরা রে, এমন ভাবে পাথর মারলো রে, রক্ত মুবারক তায়েফের ময়দান লালের লাল হয়ে গেছে। তারা যদি মরে যায়, আর তারা যদি ধ্বংসী হয়ে যায়, আর তারা যদি ফিনিশি হয়ে যায়, তারা যদি মরে যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তো আমি বলতে চাই, এমন নবীর আদর্শ আমরা গ্রহণ করার দরকার আছে কি নাই? আর আমার নবীর পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, এক ভাই আরেক ভাইকে মারতে পারে না। জোরে বলুন, কথা ঠিক কি না? আমার নবীজির পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করতে পারে না। জোরে বলুন, কথা ঠিক কি না? আমার নবীজির পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, ওই লোকটা বেনামাজি হইতে পারে না। জোরে বলুন, কথা ঠিক কি না? আমার নবীজির পরিপূর্ণ আদর্শ যে গ্রহণ করবে, যার মধ্যে থাকবে, ওই লোকটার ভিতরে হিংসা, অহংকার, ঘৃণা, রিয়া, সুদ, ঘুষ, মিথ্যা, অহংকার তার মধ্যে থাকতে পারে না। জোরে বলুন বাজান, কথা ঠিক কি না? আমার কথাগুলি কি বাজান আপনারা কষ্ট পাচ্ছেন? আমার নবী পাথরের আঘাত খাইছে, কিন্তু কাউকে আঘাত করে নাই, আঘাত দেন নাই। তো আমরা তো ওই নবীর উম্মত। জোরে কোন, কথা ঠিক কিনা? একজনে চিমড়ি দিলে তারে আবার কোন সময় ঘুষি দিব একটা দলভা। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? আমার নবীরে তায়েফবাসীরা মারছে, আমার নবীরে তায়েফবাসীরা প্রহার করছে, আর আমার নবী কি করছে? তাদেরকে মাফ করে দিছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। তো তারা বুঝে না। আমার বাবারা, বন্ধুরা রে, আমার মায়ার নবী গো, ফেরেশতাদের কি বলেন, তারা যদি মরে যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জবান খুলে বলি সুবহানাল্লাহ। যে তায়েফবাসীরা আমার নবীরে মারছে, আমার নবীরে প্রহার করছে, ওই তায়েফবাসীর জন্য আমার নবী বেশি বেশি করে দোয়া করছে। আল্লাহ আমরারে ওই নবীর উম্মত বানাইছে। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। তো বাজান, আমাদের নসিবটা ভালো না খারাপ? কথা কয় না, ভালো না খারাপ? আমি বলতেছিলাম নবীর একজন সাহাবীর কথা, মনে আছে না আপনাদের? যেই সাহাবীটা উহুদের যুদ্ধে অংশগ্রহণ করছে, কথাটা মনে আছে না বাবা? আমার বাবারা, বন্ধুরা রে, নবীর মহব্বতের সাহাবী হযরত আম্মার বিন জিয়াদ তাআলা আনহু উহুদের যুদ্ধে আমার বাবারা বন্ধুরা অংশগ্রহণ করেছে। দুশমনেরা বাজান তীর মারছে, তীরটা বাজান আমার বাবারা নবীর মহব্বতের সাহাবীর বুকের মধ্যে লাইগা গেছে, বুকের মধ্যে লাইগা রে বাজান, বুকটা বড় ছিদ্র হয়ে গেছে, রক্ত বাজান লালের লাল হয়ে গেছে। বুকের মধ্যে যখন তীর লাগছে, নবীর মহব্বতের সাহাবী বাজান দাঁড়ানো অবস্থা থেকে বাজান ময়দানে পড়ে গেল, মাটিতে পড়ে গেল রে। চন্দ্রপুর গ্রামের মানুষ, আমরা কিন্তু বাজান একটা কাঁটার ঘাই সহ্য করতে পারি না, আমরা কিন্তু বাজান একটা সুইয়ের ঘাই সহ্য করতে পারি না। জোরে জোরে বলেন, বলেন বাজান, কথা ঠিক কি না? একটা সুইয়ের ঘাই লাগলে আমার বাবারা বন্ধুরা, মানুষগুলি বিষের যন্ত্রণা পাগল পারা হয়ে যায়। আর নবীর মহব্বতের সাহাবীর বুকের মধ্যে বাজান তীর লাগছে, তীরটা লাগার পরে বাজান বুকটা ছিদ্র হয়ে গেছে, রক্ত লালের লাল হয়ে গেছে রে। তারপরও আমার নবীর মহব্বতের সাহাবী আমার মায়ার নবীরে ভুলে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা। রক্ত লালের লাল হয়ে গেল, বুকের মধ্যে তীর লাগছে, তারপরও নবীর সাহাবী শুধু নবী নবী করে। সবাই জবানটা খুলে কইতেন না ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, বুকের মধ্যে কি যে লাগছে, আহা, তীরটা লাগার পরে তিনি দাঁড়ানো অবস্থা থেকে বাজান উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে তিনি পড়ে গেলেন। পড়ার পর তিনি ডান দিক তাকায় আর বলে, আমার নবী কই? সুবহানাল্লাহ কইতেন না। বাম দিক তাকায়, আমার নবী কই? পিছনের দিক তাকায়, আমার নবী কই? তিনি শুধু নবী নবী করে, তীরের আঘাত খাইয়াও তিনি নবী নবী করে। আহারে, আশেক কাহাকে বলে? সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ডান দিক তাকায় আমার নবীকে দেখা যায় না, বাম দিক তাকায় আমার নবীকে দেখা যায় না, পিছনের দিক তাকায় আমার নবীকে দেখা যায় না। নবীর মহব্বতের সাহাবী বাজান হঠাৎ করে আসমানের দিকে একটা নজর দিলেন, মানে আকাশের দিক বাজান তিনি তাকাইলেন। তাকাইয়া আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করছি, আল্লাহ গো, শত্রুরা তীর মারছে, আর এই তীরটা আমার বুকের মধ্যে লাগছে গো আল্লাহ, আমার মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় আমি সুন্দর পৃথিবী ছেড়ে দিয়ে চলে যেতে হবে গো আল্লাহ, আমার মনে হয় আমি আর পৃথিবীতে থাকবো না। আল্লাহ, মরে যাব আমার কোনো দুঃখ নাই। মারহাবা কইতেন না? মইরা যাব আমার কোনো দুঃখ নাই, পরপারে চলে যাব আমার কোনো দুঃখ নাই গো আল্লাহ। ও মাওলা গো, তোমার কাছে আমার একটা চাওয়া, মাবুদ, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না আল্লাহ, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। কন্যা আল্লাহ, আমরারে নি দেখাইয়া দিবা সোনার মদিনা। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? মদিনা যাইতে চাই কি চাই না? মক্কা যাইতে চাই কি চাই না? এই নবীর রওজা মুবারক আমরা জিয়ারত করতে চাই কি চাই না? সবাই জবান খুলে বলুন মারহাবা। কত মানুষ ধন্য হলো নবী গো আপনার দিদার, কত মানুষ ধন্য হলো নবী গো আপনার দিদার। আমি অধম কপাল পুরা, আরে আমি অধম কপাল পুরা, আশায় যেদিন গেল রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। সাহাবীর বুকের মধ্যে তীর লাগছে, তারপরও তিনি নবীকে ভুলে না। আকাশের দিক নজর করে, গো আল্লাহ গো, আমি মরে যাব, কোনো দুঃখ নাই, দুঃখ নাই গো আল্লাহ, আমার নবীরে না দেখাইয়া তুমি মরণ দিও না। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। ও, হঠাৎ কইরা নবীর মহব্বতের সাহাবী হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হঠাৎ করে নজর করে দেখে মোটামুটি অনেক দূরে যুদ্ধের ময়দানেই আমার নবীকে দেখা যায়। জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। তিনি কিন্তু তীরের আঘাত খেয়ে ময়দানে পড়ে গেছে, শোয়া অবস্থা। তীরের আঘাতে নবীর মহাব্বতের সাহাবী বিশ্বের যন্ত্রণা পাগল পারা হয়ে গেছে, পাগল পারা হয়ে গেল। কিন্তু নবীর মহাব্বতের সাহাবী আমার মায়ার নবীরে ভুলে না। বাজানের নজর কইরা দেখে সামনে আমার নবীকে দেখা যায়, কিন্তু বুকের মধ্যে তো লাগছে তীর। বাজান রে, তিনি উঠতে চায়, বাজান উঠতে পারে না। বাজান বসতে চায়, তিনি বসতে পারে না। বুকটার মধ্যে যে বাজান কি লাগছে আপনারার মনে আছে নি? বুকটা বাজান কিন্তু ছিদ্র হয়ে গেছে। বাবারা বন্ধুরা রে, তিনি উঠতে চায়, উঠতে পারে না, বসতে চায়, বসতে পারে না, হাঁটতে চায়, আমার বাবারা বন্ধুরা, তিনি হাঁটতে পারে না। আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীকে দেখে রে, আমার নবীর মহব্বতের সাহাবী আমার নবীর কাছে যাওয়ার জন্য পাগল পারা হয়ে গেল। সবাই জবানটা খুলে কইতেন না, সুবহানাল্লাহ। নবীর মহব্বতের সাহাবী আমার আল্লাহরে ডাক দিয়া কো, আল্লাহ গো, আমি মরে যাব, কোনো দুঃখ নাই। আমার নবীকে যখন তিনি দেখলেন, দেখার পর তিনি আবার আমার আল্লাহরে ডাক দিয়া কো, আল্লাহ গো, আমি মরে যাব, কোনো দুঃখ নাই গো আল্লাহ, আমার মরণটা যেন আমার নূরের নবীর কদম মোবারকে হয়। জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আশেক কাহাকে বলে? নবীর মহব্বতের সাহাবী গো আল্লাহ, নবীকে।